ভাবে দিন যাপন করছে। আজ বাজারের যেখানেই যাচ্ছে সেখানেই জিনিসের দাম বেশি। শ্রমিকরা যে বেতন পায় তা দিয়ে তিন বেলা ঠিক মতো খাওয়ার মতন, বেঁচে থাকার মতন অবস্থা তাদের নাই। এমতো অবস্থায় সামনে ঈদ আসছে। ঈদের জন্য মালিক পক্ষ দেশে, বিশ্বের বিভিন্ন দেশে তারা ঈদের বাজার করতে যাচ্ছে, তারা ঈদ উদযাপন করতে যাচ্ছে। অথচ আমাদের শ্রমিকরা তিন বেলা ঠিকমতো খেতে পারছে না, আমাদের শ্রমিকরা সময় মতো বেতন পাচ্ছে না। বোনাসের নামে তালবাহানা করা হচ্ছে, বোনাসের নামে পাঁচশো এক হাজার টাকা দিয়ে তামাশা করা হচ্ছে। শ্রমিকরা কিভাবে বাড়িতে যাবে, কিভাবে তাদের গাড়ি ভাড়া যোগাবে, কিভাবে তাদের সন্তানদের জন্য নতুন জামা কাপড় কিনবে, এই অবস্থায় আমরা আজকে এখানে সমবেত হয়েছি। সংগ্রামী বন্ধুগণ, বিজিএমইএ বিকেএমইএদের প্রতি এবং সরকারের শ্রম মন্ত্রণালয়ের যারা এই শ্রমিকদের দেখভালের দায়িত্বে নিয়োজিত, তাদেরকে আজকে এই সমাবেশ থেকে জানিয়ে দিতে চাই, গার্মেন্টস শ্রমিক অধিকার আন্দোলন থেকে জানিয়ে দিতে চাই, এবার দশ জুনের মধ্যে যেন সমস্ত শ্রমিকদের বেতন বোনাস দিয়ে দেওয়া হয়, যাতে সুষ্ঠুভাবে তারা ঈদ করতে পারে, এইটুকু ব্যবস্থা আপনারা করবেন। আর যদি এই শ্রমিকদের সময় মতো বেতন বোনাস না দেওয়া হয়, তাহলে বাংলাদেশ, তাহলে গার্মেন্টস শ্রমিক অধিকার আন্দোলন এই শ্রমিকদের সাথে নিয়ে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের আজকের